আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সবচেয়ে সহজ এবং মজাদারভাবে মুলা শাক ভাজি করে দেখাবো। আর আজকের এই মূলা শাকটা কিন্তু ডিরেক্ট মূলা শাক না, এটা মূলার সামনের অংশে যে মূলা শাকটা থাকে সেটা দিয়ে। আর এইটা দিয়েও যে এত মজাদারভাবে শাক ভাজি করা যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের পরে যারা আমার ভিডিওটা দেখছেন তারা আর কখনো মূলার সামনের অংশ থেকে মূলার শাক ফেলে দিবেন না, অবশ্যই রান্না করে খাবেন। এখন আমি শাকটাকে ভালো মতো ধুয়ে নিচ্ছি। একটা কথা মনে রাখবেন, শাক যতই মজা করে রান্না করেন না কেন ভালোভাবে না ধুলে কিন্তু শাকে একটু বালি বালি থেকে যায়। সো ভালো মতো কয়েকবার করে ধুয়ে নিচ্ছি আমি। এখন আমি শাকটা ভালো মতো কেটে নিব। মূলা শাক সাধারণত বেশি কুচি কুচি করে ভাজি করলে বেশি মজা লাগে। আর এই শাকটা অবশ্যই একটু বেশি কুচি করতে হবে, যেহেতু এই শাকের ডগাটা একটু মোটা থাকে, কারণ এটা তো কচি শাক না, that's the reason. আপনারা শাকটা যতটা সম্ভব কুচি কুচি করে কাটবেন, এতে করে কিন্তু শাক ভাজি করার পর শাকের টেস্টটা অনেক বেশি ভালো লাগবে। শাক যেহেতু আমি আগেই ধুয়ে নিয়েছি তাই কাটার পর আর ধোয়ার দরকার নাই। ইউজুয়ালি আমি কখনোই শাক কাটার পরে ধুই না, আর শাকটা আগে ভালো মতো ধুয়ে নিলে কিন্তু কাটার পরে ধোয়াও লাগে না। অলরেডি আমি একটা প্যানে বসিয়ে দিয়েছি, সামান্য লবণ আর কাঁচামরিচ চিড়ে দিচ্ছি আর শাকটা আমি ঢেকে দিচ্ছি। এতে করে শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর মূলা শাকের কালার কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয় না অন্যান্য শাকের মতো। আর লবণটা কিন্তু খুব সামান্য দিতে হবে, কারণ মূলা শাক এমনি লবণাক্ত। এখন আমি চেক করে দেখে নিচ্ছি শাকটা সিদ্ধ হয়েছে কিনা। যদিও কচি শাক সিদ্ধ হতে একটু সময় কম লাগে, তবে এটা যেহেতু কচি শাক না, সিদ্ধ হতে একটু সময় লাগে। আর এই যে শাকটা মোটামুটি সিদ্ধ হয়েছে, এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে ফেলবো। এখন আমি বাগারের জন্য 4 কোয়া রসুন নিয়েছি, আপনারা চাইলে এর চেয়ে বেশিও নিতে পারেন। শাকে কিন্তু রসুন দিলে অনেক বেশি ভালো লাগে। তারপর আমি কিছুটা পেঁয়াজ কেটে নিব। যেহেতু আমাদের এখানে দেশি পেঁয়াজ মানে ছোট পেঁয়াজটা তেমন অ্যাভেলেবল না, সো আমি বাংলাদেশি যে মিশরি পেঁয়াজ থাকে সেটাই আমি ইউজ করছি। আর আপনারা দেশি পেঁয়াজ নিলে এখানে 2টা পেঁয়াজ নিতে পারেন। আমি প্যানে অলরেডি তেল দিয়ে দিয়েছি। আর তেল দেওয়ার পরে সর্বপ্রথম দিব আমি এই যে শুকনো মরিচ। এই শুকনো মরিচের জন্য সব ধরনের শাকের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। সো আমি সব সময় শাকে এই ধরনের শুকনো মরিচ ইউজ করি। শুকনো মরিচ 10-15 সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি পেঁয়াজ রসুন অ্যাড করলাম এখানে। যখন পেঁয়াজ এবং রসুনটা হালকা বাদামি, একদম পুরো বাদামি করা যাবে না, এরকম হালকা বাদামি হলেই তারপর শাকটাকে ঢেলে দিচ্ছি।
এখন শাকটাকে আমি আরও 10 মিনিটের জন্য ভেজে নিব। যেহেতু এই শাকটা কচি না, তাই আমি শাকটাকে ঢেকে দিব এই পর্যায়ে। এতে করে শাকটা আরও বেশি ময়েশ্চার হবে। যেহেতু আমি আগেই বলেছি মূলা শাকের কিন্তু কালার তেমন নষ্ট হয় না। একই পদ্ধতিতে আপনারা ডাঁটা শাকের যে বয়স্ক ডাঁটা শাক আছে সেটাও ভাজতে পারেন, খুবই মজা লাগবে, ট্রাস্ট মি, একবার ট্রাই করে দেখবেন। 10 মিনিট পর এই যে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন শাকের কালার, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। আর এই পর্যায়ে আমি টেস্ট করে দেখলাম লবণ খানিকটা কম, সো আমি লবণটা অ্যাড করে দিচ্ছি। বিশেষ করে শীতকালে এই মূলা শাকটা অনেক পাওয়া যায় আর খেতে অসম্ভব মজা লাগে। সেম পদ্ধতিতে আপনারা কচি মূলা শাকটাও রান্না করে খেতে পারেন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটা করে লাইক দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করতে পারেন। তাহলে দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।